মহাত্মা গান্ধীর সমাধিস্থল কোথায় আছে? A Uttar Pradesh, B Gujarat, C Delhi, D Chennai. আপনার সঠিক উত্তরটি হবে সি দিল্লি। কোন ফল থেকে আমরা তেল পাই? এ আনারস, বি নারকেল, সি আম, ডি আপেল। আপনার সঠিক উত্তরটি হবে বি নারকেল। করোনা ভ্যাকসিনের আবিষ্কার সর্বপ্রথম কোন দেশ করেছিল? A Bharat, B Japan, C New Zealand, D Germany. আপনার সঠিক উত্তরটি হবে এ ভারত। কত সালে বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয়? এ উনিশশো সত্তর সালে, বি উনিশশো একাত্তর সালে, সি উনিশশো তেহাত্তর সালে, ডি উনিশশো বাহাত্তর সালে। আপনার সঠিক উত্তরটি হবে ডি উনিশশো বাহাত্তর সালে। কোন দেশের একটা গ্রামে শুধু অন্ধ লোক থাকে? A Myanmar, B Brazil, C Mexico, D Nepal. আপনার সঠিক উত্তরটি হবে সি মেক্সিকো। ট্রেন দাঁড় করানোর জন্য কোন রং ব্যবহার করা হয়? এ সবুজ রং, বি লাল রং, সি নীল রং, ডি হলুদ রং। আপনার সঠিক উত্তরটি হবে সি মেক্সিকো। কোন দেশে সবথেকে বেশি পুলিশ আছে? এ চীন, B America, C Russia, D Bharat.
আপনার সঠিক উত্তরটি হবে এ চীন। কুমিরের মুখে কটি দাঁত থাকে? এ ষাটটি, বি সত্তরটি, সি আশিটি, ডি নব্বইটি। আপনার সঠিক উত্তরটি হবে সি আশিটি। হীরাকুদ বাঁধ কোন রাজ্যে অবস্থিত? A Gujarat, B Bihar, C Paschimbanga, D Odisha. আপনার সঠিক উত্তরটি হবে ডি ওডিশা। পশ্চিমবঙ্গের জাতীয় প্রাণীর নাম কি? এ গরু, বি মেছো বিড়াল, সি হরিণ, ডি সাপ। আপনার সঠিক উত্তরটি হবে বি মেছো বিড়াল। এই প্রশ্নটি আপনার জন্য। ভারতের জাতীয় ফুলের নাম কি? এ গোলাপ ফুল, বি জবা ফুল, সি পদ্ম ফুল, ডি শিউলি ফুল। উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে লিখুন।